আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই দেশ মাতৃকার স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য কি ত্যাগ স্বীকার করেছেন মানুষের কাছে বলতে হবে। দেশনেত্রী বেগম খালেদা দেশের নারী শিক্ষা এর জন্য কি করেছেন মানুষের কাছে বলতে হবে।
দলীয় মনোনয়নের গ্রিন সিগন্যাল নিয়ে জনগণকে বিভ্রান্ত না হওয়ার আহ্বান জানিয়েছেন সিরাজগঞ্জ ৬ শাহজাদপুর আসনের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সাবেক সিনিয়র সহসভাপতি ও শাহজাদপুর উপজেলা ও পৌর সম্মেলন প্রস্তুত কমিটির যুগ্ম আহ্বায়ক গোলাম সরোয়ার। আজ শুক্রবার বিকেলে উপজেলার নরিনা ইউনিয়নের বাচামারা মাদ্রাসা মাঠে শহীদ জিহাদ দিবস উপলক্ষে আয়োজিত স্মরণ সভায় তিনি একথা বলেন। তিনি আরও বলেন, জনগণের সাথে যার সুসম্পর্ক ও নির্বাচনী এলাকার প্রতিটি গ্রাম ও মহল্লার জনগণের সমস্যা যিনি ওয়াকিবহাল, তাকেই বিএনপি থেকে ধানের শীষ প্রতীকের মনোনয়ন প্রদান করা হবে। শাহজাদপুর উপজেলা ও পৌর সম্মেলন প্রস্তুত কমিটির সদস্য মোতালেব হোসেনের সভাপতিত্বে ও সাবেক ছাত্রনেতা আবু সালেকের সঞ্চালনায় স্মরণ সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সিরাজগঞ্জ জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ও সম্মেলন প্রস্তুত কমিটির সদস্য প্রফেসর আবু শামীম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সম্মেলন প্রস্তুত কমিটির সদস্য ও শাহজাদপুর সরকারি কলেজ ছাত্র সংসদের সাবেক জিএস আমির হোসেন, সম্মেলন প্রস্তুত কমিটির সদস্য এম এ কুদ্দুস ও এম এ হালিম, উপজেলা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক হাবিবুর রহমান ফারুক, মহিলা দলনেত্রী মমতা পারভিন সহ নরিনা ইউনিয়ন বিএনপির নেতাকর্মীরা ও শত শত সাধারণ জনগণ।
ও সদস্য শাহজাদপুর উপজেলা পৌর ওয়ার্ড বিএনপি সম্মেলন প্রস্তুত কমিটির সদস্য শামীম ভাই।
আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আপনাদের বক্তব্য দিবেন। তবে আপনাদের কাছ থেকে একটি কথা বলবো, আগামী দিনে আপনারা যারা আসছেন বিএনপির হাত ধরে ধানের শীষের পক্ষ নিয়ে আমাদের পক্ষে থাকবেন, গোলাম সরোয়ারের পক্ষে থাকবেন। সবাইকে আমার পক্ষ থেকে, আবারও জেলা বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে।
জনাব তারেক রহমানের প্রতিটি কথা মনোযোগ দিয়ে শুনবেন এবং সেই অনুযায়ী চলার চেষ্টা করবেন। বিপদগামী হবেন, দখলদারিত্ব করবেন, মানুষ বিএনপিকে ভোট দেবে না। এবং আবার বলি, নিজের দলের ঐক্য বিনষ্ট করে নিজের পায়ে নিজে কুড়াল মারবেন না। কারণ শাহজাদপুরের একটি সিটের জন্য বিএনপি সরকার গঠন নাও করতে পারে, এমনও তো হতে পারে। তাহলে বাংলাদেশের 300টা সিটই হচ্ছে গুরুত্বপূর্ণ। সেই জন্য আমাদেরকে মানুষের সাথে মিশতে হবে, মানুষের সাথে কথা বলতে হবে। আমার শেষ কথা হচ্ছে, আবার বলি, মনোনয়ন নিয়ে কোনো বিভ্রান্তির সুযোগ নাই। মনোনয়ন হচ্ছে বিএনপির জাতীয় স্থায়ী কমিটি, সর্বোচ্চ ফোরাম এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমানের সিদ্ধান্ত। কোন ব্যক্তির ওখানে কোনো বক্তব্য নাই। মনোনয়ন কখনো কানে কানে বলা হয় না।
যে কোনো হয় একটি নিয়মতান্ত্রিক পদ্ধতিতে। সুতরাং আপনাদের এই সন্তান কোনোদিনও সেদিন ক্ষান্ত হবে যদি কোনোদিন জনাব তারেক রহমান ডেকে বলে, সরোয়ার তুমি ধানের শীষকে জেতানোর স্বার্থে তুমি বসে যাও, সেটা ভিন্ন কথা। আবার যদি বলে সরোয়ার যেভাবে হোক তোমাকে জিততে হবে, তুমি এগিয়ে যাও। সুতরাং এখন এ ধরনের কোনো কথা বা সময় হয় নাই। আমাদের কাজ কি? আমাদেরকে এগিয়ে যেতে হবে, এগিয়ে যেতে হবে, মানুষের সাথে সম্পর্ক সৃষ্টি করতে হবে, বিএনপির 31 দফা মানুষের কাছে পৌঁছাতে হবে। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া জীবনের যত ত্যাগ স্বীকার করেছেন গণতন্ত্রের মানুষের কাছে বোঝাতে হবে। আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই দেশ মাতৃকার স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য কি ত্যাগ স্বীকার করেছেন মানুষের কাছে বলতে হবে। দেশনেত্রী বেগম খালেদা দেশের নারী শিক্ষা এর জন্য কি করেছেন মানুষের কাছে বলতে হবে। সুতরাং কেউ যদি বলে যে না ভাই বিএনপি এই কাজ করতে পারবে না, আপনারা কমিটমেন্ট করেন। জনাব তারেক রহমান মুখে যেটা বলেছেন 31 দফা সহ সম্পূর্ণ কিছু আমরা বই বই করে আমরা এটা পূরণ করব। আজকের এই দুর্যোগপূর্ণ আবহাওয়া উপেক্ষা করে আপনারা যারা এখনো বৃষ্টিকে মাথায় নিয়ে আমার জন্য বসে আছেন তাদেরকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আপনারা এত কষ্ট করে এই বৃষ্টি উপেক্ষা করে এখানে এসেছেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।